আসসালামু আলাইকুম। সালমান এফ রহমান আটক। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমি যে বাসাটাতে আছি, এই বাসাটা দেখেন, এখানে দেখেন, আমি একটু যদি এইভাবে কাছ থেকে দেখাই, এখানে হিন্দুদের কিছু মূর্তি আছে, হ্যাঁ, এবং জয় নিতাই ওনার একটা ছবি দেওয়া, হ্যাঁ, হরিবল নামে। আমি জানি না আসলে আমি উচ্চারণ করতে পারতেছি কিনা, আপনারা ক্ষমা করবেন আমাকে। হ্যাঁ, এখানে দেখেন আরেকটা ছবি আছে, এরপরে আরেকটা মূর্তি আছে, হ্যাঁ, এবং তারা এখানে পূজা করে, এই জায়গাটাতে তারা পূজা করে। ঠিক এই জায়গাটাতেই আমি আছি। এটা হচ্ছে আমার কলিগের বাসা। আমার এই চট্টগ্রাম ব্রাঞ্চের আমি হচ্ছে ইনচার্জ, এবং আমার পরেই যিনি, উনি হচ্ছে আমার কলিগ, এবং উনি একজন হিন্দু পরিবারের লোক। আমি এই বাসাতে মাসে না হইলেও 5 থেকে 6 বার আসি, এটাই সত্য কথা। তাহলে এই যে হিন্দু মুসলিম আমরা একটা ঝামেলা তৈরি করছি, এটা আসলেই কতটুকু সত্য, কতটুকু সত্য? দেখেন, আমি একেবারে হিন্দু ফ্যামিলির বাসার ভিতরে এসে ভিডিও করতেছি। আমি ওনাকে নিয়ে আসতেছি না যে আমার ভিডিওতে আমি অন্য কাউকে স্বইচ্ছা ছাড়া নিয়ে আসতে পছন্দ করি না। উনি হয়তো বললেই আসবে। হ্যাঁ দাদা, আপনার হাতটা একটু দেখেন তো, আপনার ছবিটা দেখানোর দরকার নাই। এই যে দেখেন, ভিডিও কিন্তু চলতেছে রানিং। এই যে দেখেন, এই যে, এই যে, এই দেখছেন, উপায় নাই, এখানে আসলে মিথ্যার কিছু নাই। অনেক ফেস দেখাইলাম না, উনি আসতে চায় না। তো এই হচ্ছে অবস্থা। এখন কিছু জায়গাতে ঝামেলা আছে, এইগুলাকে আমরা তীব্র নিন্দা জানাইছি। এবং এই সময়টাতে, বর্তমান সময় কিন্তু সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, একেবারে সব নিউট্রাল হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নাই। যদি কেউ সমস্যা করে তাহলে তার বিচার হবে। এই বাংলাদেশে প্রত্যেকটা মানুষ সমান। এখানে আপনি ভাগ করে ফেলবেন যে কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ বৌদ্ধ, এটা সুযোগ নাই। এটা একটা সময় ছিল কিনা আমি জানি না, এখন আর সুযোগ নাই। ভালো হয়ে যান ভাই, ভালো হয়ে যান। এই দেশটা প্রত্যেকটা মানুষের। এই যে আন্দোলনটা হয়েছে, এখানে হিন্দু লোক ছিল না, এখানে বৌদ্ধ লোক ছিল না? ছিল। আসলে ঢালাওভাবে এই যে ভারতীয় মিডিয়া যারা আছে, তারা একেবারে ঢালাওভাবে প্রচার করতেছে যে হ্যাঁ, আমরা নাকি মৌলবাদী হয়ে গেছি। আরে বাবা, আজব ব্যাপার। এই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, এই সময়টাতে হয়তো একটু সমস্যা হয়েছে, কিন্তু বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এরা প্রত্যেকেই এত সুন্দরভাবে সামাজিকভাবে বসবাস করে, এটা পৃথিবীর অন্য কোথাও নাই। একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, পৃথিবীর অন্য আর কোথাও নাই।
শুধু শুধু এই বৈষম্যটা আপনারা অন্য জায়গাতে রাজনৈতিক ফায়দার জন্য আপনারা প্রচার করবেন না। ওই যে অনেকেই বলতেছে যে আমরা ক্ষমতায় না থাকলে সংখ্যালঘুরা অনিরাপদ। আরে স্টুপিড মার্কা কথা বলো কেন? কিসের অনিরাপদ? এই যে আমি আসছি না, ভালোবাসা আছে না, এখানে ধর্ম নিয়ে তো বাড়াবাড়ি কিছু নাই। এই দিকে একটু লক্ষ্য রাখবা। পাশাপাশি এই যে ভাইস্তা, বেক্সিমকোর মালিক সালমান এফ রহমানের টাকার অভাব ছিল? তার কি সুখের শৌখিনতার কোনো কিছুর অভাব ছিল? এই যে পা চাটতে যায়, আজকে দেখেন সে গ্রেফতার, পালাইতে গিয়ে ধরা পড়ছে। আপনি বুঝেন, এর চেয়ে লজ্জাজনক, এর চেয়ে দুঃখজনক আইনমন্ত্রী সহ আর কিছু হইতে পারে না, সত্যি আর কিছু হইতে পারে না। Be careful. রাজনৈতিক ফায়দা যদি আপনি এখন নিতে চান, 17 বছর না খেয়ে আবার যদি এসে খাওয়া শুরু করেন, বেশি দিন টিকতে পারবেন না। এটাই সত্য কথা। প্রধানমন্ত্রীর মতো লোককে আজকে দেশের বাইরে পালায় যাইতে হয়। আমি বলতেছি না যে তিনি পালাই গেছে সেটা যৌক্তিক অযৌক্তিক, কেন গেল, অপরাধী, এগুলার পরে আলাপ। পালায় যাইতে হইল, বুঝেন আপনি? এই যে ভাতের হোটেলের নামে যে নির্যাতনগুলো হয়েছে, আটকে রাখার জন্য যে ঘরগুলো আমরা দেখলাম, এগুলোতে মানুষ থাকে? অপরাধী হইলেই কি এভাবে থাকে? আপনার কাছে কি মনে হয়? যেই রুমে মানুষ থাকে সেই রুমে বাথরুম, আজব ব্যাপার। তো এই জায়গাগুলোকে একটু ঠিক করতে হবে। পাশাপাশি কেউ গুজব ছড়াবেন না। আমরা ভালো আছি, আমরা ভালো আছি, আমরা বাঙালি, আমরা প্রত্যেকেই ভালো থাকবো, এটাই সত্য কথা। সত্যি ফাইনালি যদি কথা এইভাবে শেষ করি, এই যে অপশাসন, এরপরে এই যে এত টাকা পয়সা লুটপাট, 92,000 কোটি টাকা লুটপাট হয়েছে, তাও দেশের বাইরে পাঠাইছে। এত টাকা তো দরকার নাই আসলে। শান্তিতে থাকার জন্য আমার মনে হয় স্বচ্ছতা সবচেয়ে আগে। সবার জন্য শুভকামনা। আমরা ভালো আছি, বাঙালি জাতি ভালো আছে। আপনাদের এত মাথা গরম হওয়ার কিছু নাই। উল্টাপাল্টা নিউজ আপনারা ছড়ানো থেকে বিরত থাকেন। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।